বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নজরপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আমাদের 2 নং ওয়ার্ড চম্পকনগরের করিম সরকারের স্মরণ সভায় সম্মানিত সভাপতি, নজরপুর ইউনিয়ন বিএনপির কর্ণধার, আমাদের অভিভাবক জনাব জাহাউদ্দিন সরকার, আমাদের মাঝে উপস্থিত নজরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত প্রতিটা ওয়ার্ড থেকে আগত সভাপতি সেক্রেটারিবৃন্দ, উপস্থিত সাধারণ সদস্যবৃন্দ, উপস্থিত অত্র এলাকার জনসাধারণ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে প্রথমে করিম সরকারের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। সম্মানিত উপস্থিতি, আসলে আজকে যে চম্পকনগরে আমরা দু চারটা কথা বলার জন্য উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে করিম সরকার একদিনে আর দুদিনে কিন্তু একটা করিম সরকার তৈরি হয় না। একটা দলের কর্মী হইতে গেলে তার অনেক অনেক বছর এর পিছিয়ে ঘুরতে হয়। একটা পদে যাইতে হইলে মিনিমাম 2, 4, 5 বছর ঘুরার পরে সে একটা পদ পায়। তো একজন করিম সরকারের শূন্যতা আশা করি আগামী দিনে এই চম্পকনগরবাসী পূরণ করবে, এই প্রত্যাশা রাখছি। বিশেষ করে আমি এই স্মরণ সভার মাধ্যমে চম্পকনগরবাসীর মাধ্যমে দু একটা মেসেজ আমি দিতে চাই। আপনারা জানেন, আসলে দীর্ঘ 17 বছর আমরা হয়তো এরকম ভাবে খোলামেলা ভাবে কোনো জায়গায় বসতে পারি নাই। বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদেরকে সেই পথ কোনোদিনই দেয় নাই। তা আপনারা দেখেছেন, 5ই আগস্টে যখন দেশ স্বাধীন হইল, দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু অনেক নব্য বিএনপি দেখতেছেন, যারা এখন লিফলেট নিয়ে ঘুরে, যারা এখন হাটে ঘাটে গিয়ে কয়, "আমারে চিনেননি, আমি ইমুক।" আসলে আমরা যারা বিএনপি করি, আমরা কিন্তু মার খা লাগে না। কে লাগি? আমরা 17 বছরে আমরা একটা সাইনবোর্ড লাগাইছি, আমরা আইতে গেলেই তো এই বিএনপির লোক জায়গা, বা আমরা পরিচয় দেওয়া লাগে না। জালালউদ্দিন সরকার কোনো যাওয়ার জায়গা গেলে বলা লাগে না যেন আমি বিএনপি এই মুখ। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা এই চম্পকনগরে গোলাবাড়িতে মাস করতেছেন, আপনারা বিগত দিনে অনেক অভিনয় করেছেন। আসলে সাধারণ জনগণ কিন্তু এখন বোকা না।
সাধারণ জনগণ অনেক বুদ্ধিমান। আমরা যারা রাজনীতি করি, আমরা অনেক সময় অনেক কথা বলি, আমরা মনে করি কেউ যদি এই কথা ভাবে যে সাধারণ জনগণ বুঝে না কে কি বলতেছি, তো সেই নেতা কোনদিন নেতা হইতে পারবে না। নেতা হইতে গেলে সাধারণ জনগণের মনের ভাষা বুঝতে হইব, তো জনগণ কি বলতে চাইতেছে। তা আপনারা ফরিদ মিয়ার নাটক সাজাইছেন, আজকে ফরিদ মিয়া কোথায়? ওই আরো অনেকগুলি লোক দিয়ে নাটক সাজাইয়া জালাল সাহেবের ভাবমূর্তি নষ্ট করার জন্য ওরা চেষ্টা করতেছেন। তো সাধারণ জনগণের ভালোবাসা যদি থাকে, তো আপনার মতো দুই একটা ডেঙ্গের মানে না এলে কোনো সমস্যা নাই। সাধারণ জনগণের ভালোবাসা আমাদের চলবে। কারণ আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের জনগণই সকল ক্ষমতার উৎস। আমার ভোটটা যেরকম মূল্য, জালাল সাহেবের ভোটটা যেরকম মূল্য, আলমাসের ভোটটা সেরকম মূল্য না? তো ভোট দেবো কেডায়? সাধারণ জনগণ না? তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবো, আপনারা কোনো কথায় কান দিবেন না। যদি আপনারা মনে করেন যে আমাদের উন্নয়নের প্রয়োজন, আমাদের এলাকার উন্নতির প্রয়োজন, আমাদের খায়রুল কবির খোকন ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার আমাদের জালালউদ্দিন সরকার, আপনাকে ভালো করে জানেন। ইনশাআল্লাহ এই বিগত 15 মাসে আমাদের নজরপুর ইউনিয়নের উন্নতি হয়েছে, এটা ধারক বাহক কে? খায়রুল কবির খোকন। তো আগামী দিনে সামনে আসছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় নির্বাচন। আমাদের জাতীয় নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন, ভোটটা বিপুলভাবে দিবেন, যাতে করে আমরা খায়রুল কবির খোকনকে বলতে পারি এটা চম্পকনগরের এই রেজাল্টটা। কারণ খায়রুল কবির খোকন কিন্তু নজরপুরের কোনো রেজাল্ট নেবে না, রেজাল্টটা নেবে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে। তো সুতরাং চম্পকনগরের লোকের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা সকল ভেদাভেদ ভুলে আগামী দিনে কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ আমাদের উন্নয়নের স্বার্থে, এলাকার স্বার্থে আসছে ফেব্রুয়ারি মাসে ধানের শীষে ভোট দিয়ে খায়রুল কবির খোকন ভাইকে জয়যুক্ত করবে। আর বিশেষ করে আমি আমার বক্তব্য বাড়াবো না, কারণ নামাজের প্রায় সময় হয়ে গেছে। আপনারা বক্তৃতা শুনবেন জনাব জালালউদ্দিন সরকারের কাছ থেকে। আমি একটা কথাই বলবো, আমাদের সমাজে কিছু লোক আছে, আসলে আমরা কি মুসলমান না? আমরা কি মুসলমানের বাইরে? কিছু লোক কয় আমরা ইসলাম লইছি। ইসলাম কি হেরার জন্য না আমরার জন্য আছে? আমরা কি নামাজ পড়ি না? আমরা কি রোজা রাখি না? তো যারা এই ইসলাম কয়, আসলে আরবি ভাষায় একটা কথা আছে, মিশরের নীল নদ আছে না, নীল নদের পানি কিন্তু নীল না, নীল নদের পানি সাদা হয়। তো যারা মুখে ইসলাম ইসলাম কয়, আপনারা দেখছেন নি এই পূজার মাঝে আমরা কি পূজা দেওয়া জায়েজ?
তো হেরা কি করছে? ইসলামের নাম লইয়া হেরা গিয়া কইতেছে, আল্লাহ শুকরিয়া আদায় করি, আমি যেন পূজা মণ্ডপে আসতে পারছি। বলেন নাউজুবিল্লাহ। তো আমরা এদিকে সবার দৃষ্টি রাখবো, আমরা কোনো কথায় কান না দিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে আজকে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন আসবে, এই নির্বাচনে আমরা চাই জালালউদ্দিন সরকারের হাতকে শক্তিশালী করার জন্য নজরপুর ইউনিয়নের প্রতিটা কেন্দ্র থেকে আমরা বিপুলভাবে, বিপুলভাবে জয়যুক্ত করব, যাতে করে জালালউদ্দিন সরকার আমাদেরকে সাথে নিয়ে বলতে পারে, আমি নজরপুর ইউনিয়নের প্রতিটা কেন্দ্রে বিপুল ভোটে আপনার জন্য জয় ছিনিয়ে নিয়ে এসেছি। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।